হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। তোমরা যদি একটুখানি চোখ রাখো সিনেমা রিলেটেড যেই সমস্ত চ্যানেলগুলো রয়েছে দেশের সর্বত্র, হিন্দি বা ভিন্ন যে কোনো রিজিয়নাল ল্যাঙ্গুয়েজে যারা কাজ করে সিনেমা নিয়ে, সেই সকল ইউটিউব চ্যানেল বা ফেসবুকে যারা রিভিউ করে সিনেমার, তাদের চ্যানেলে গেলে তোমরা কমন একটা এখন টপিক পেয়ে যাবে যে সিনেমা লোকজন বা সিনেমার প্রোডাকশন হাউস থেকে তামিলে একটা ভাবনা চিন্তা নিয়ে এগোনো হচ্ছে যে রিভিউয়ার্সদেরকে ব্যান করা। যদি রিভিউয়ার্সরা রিভিউ করেও তাহলে সেটা 2 সপ্তাহ পর থেকে করবে, যেটা বেশ কিছু মাস বা বেশ কিছু সময় আগে আমরা কেরালা ইন্ডাস্ট্রিতেও দেখেছিলাম বা এটা নিয়ে মাঝে সাঝে আলোচনা হয়েছে। ছবির ক্ষতির জন্য বেশ কিছুটা রিভিউয়ার্সরা দায়ী, রিভিউয়ার্সরা ক্ষতি করছে, এই আর কি প্রসঙ্গ এই। তো এই বিষয়ে আমার একদম পার্সোনাল ওপিনিয়ন যেটা, সেটা আমি রাখবো এখানে, তোমাদের সঙ্গে ভিন্ন হতে পারে, তার জন্য আগে থেকেই ক্ষমা প্রার্থী। এখন আমার ক্লাইম্যাক্সে আমি মতামতটা রাখবো যে ঠিক বলছে না ভুল বলছে, তার আগে কিছু এক্সাম্পলে যাব। যেমন রিভিউয়ার্সদের কিছু যুক্তি রাখা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি যারা সিনেমার কমিউনিটি নিয়ে কথাবার্তা বলে তাদের অনেকেই বলছে যে ছোট ছবিগুলো তো সাপোর্ট পাচ্ছে, যেমন বড় ছবিগুলো লস সাফার করছে, সেরকম ছোট ছবিগুলো তো রিভিউয়ারদের জন্য সাপোর্ট পাচ্ছে। তাহলে সেখানে একটা কথা আমি অ্যাড করতে চাইবো, আমার তো এখানে আমি সমস্ত খোঁজ খবর পাই যে রিভিউয়ার্সরা যারা রয়েছে কাকে কি সাপোর্ট করছে না করছে সেটাও চোখে পড়ে, কী কী ভিডিও আসছে না আসছে। যারা ছোট ছোট সিনেমাগুলোকে সাপোর্টও করছে না, তারা কিন্তু টাকার বিনিময় করে। কেউ ফ্রিতে কোনো রিভিউয়ার্স কোনো ছবিকে, ছোট ছবি হোক কি বড় ছবি হোক, তাদেরকে একটা ইন্টারভিউ অবধি করে না ফ্রিতে। যে রিভিউয়ার্সরা তোমরা দেখছো একটু রেপুটেশন অর্জন করে ফেলেছে, তারা ফ্রিতে ইন্টারভিউ অবধি করে না। ইন্টারভিউটা করার পর কিন্তু ভালো স্টারের ইন্টারভিউ করলে তাদের কিন্তু রেভিনিউ ইউটিউব থেকে আসবে বা আলাদাভাবে স্পন্সার পেয়েই যাচ্ছে তারা। তাছাড়াও সিনেমা ইন্ডাস্ট্রির কোনো তারকার কাছ থেকেও তারা কিন্তু ফ্রিতে ইন্টারভিউ করে না, রিভিউজ দেয় না, এরকম প্রচুর চ্যানেল রয়েছে। আমাদের বেঙ্গলে আছে 30,000 টাকা, 40,000 টাকা, এরকম সামথিং একটা অ্যামাউন্ট ধরে নাও, সেই টাকার বিনিময়ে তারা ইন্টারভিউ করে, রিভিউজ দেয়। তারপরে তারা ইন্টারভিউটা করার পরও কিন্তু তারা নেগেটিভিটি করে দেয়, প্রোডাকশান হাউস এটা সেটা ইগোর কারণে, বিভিন্ন রিজনস রয়েছে, এখানে অনেক কিছু যুক্তি রয়েছে। আর রইল কথা, যদি এটাই রিভিউয়ার্সরা যুক্তি দেখাচ্ছে যে আমরা ছোট ছবির পাশে দাঁড়াই, তাহলে আমাদের বেঙ্গলেই এমন এক্সাম্পল রয়েছে, আমাদের রিভিউয়ার কমিউনিটি থেকে ডি অ্যালেক্স স্টোর একটা ছবি এনেছিল, একটা সিনেমা এনেছিল। তোমরা হয়তো ডি অ্যালেক্স স্টোরকে এখন চিনবে না, বাট আমি যখন সিনেমা রিভিউ ফলো করতাম, যখন আমি দূর দূরান্ত পর্যন্ত ভাবিনি যে আমি নিজেই ইউটিউবে আসবো, তখন আমি ডি অ্যালেক্স স্টোর চ্যানেলটা ফলো করতাম। বড় চ্যানেল ছিল এবং ছিল এন্টারটেনিং প্রিন্স, আর বাদ বাকি তিনজন হয়েছে এখন প্রথম সারির আমাদের, তার মধ্যে থেকে দুটো চ্যানেল ছিল, একজন ফট করে ঢুকে গেছে, ওই আমার নামের সঙ্গে মিল পাবে তার, যে ফট করে ঢুকে গেছে আর কি তিনজনের মধ্যে প্রথম সারির। তো ছিল না সে সেই সময়, ছিল এই চারজন অন্তত। আমি তো দেখেছি ডিএল স্টোর ছিল, এন্টারটেনিং প্রিন্স ছিল, বাদ বাকি দুজন টপ ক্লাস যারা আছে আর কি প্রথম সারি, তারা তো ছিলই। তো তাদের দেখেই আর কি আমার আর কি করা, রিভিউ করতে আসা। এই চারটে চ্যানেল দেখে আমি ইন্সপায়ার্ড আর কি বলতে পারো। পরবর্তীতে যখন আমি ভাবলাম রিভিউটা করবো লাস্ট 7-8 মাস ধরে, যদিও আমি একদম টেম্পোরারি রিভিউয়ারই বলতে পারো, কোনটা করি কোনটা করি না, সময়ের অভাব, এই কাজ সেই কাজ, আর একটা কাজ থাকে, তো সেই কারণে বোধহয় নির্ভীকভাবে আমি আজকে কথাগুলো বলতে পারছি। মানে আমার তো ওই পিছু টানটা নেই, আমার পেটের অতটা দায় বোধহয় নেই অন্তত, যে একদম করেই খেতে হবে। আমি চাই বাংলা ইন্ডাস্ট্রির ভালো, সিনেমার ভালো, সিনেমার জয় হোক। এখন ছোট ছবির পাশে দাঁড়ানো বলতে যদি রিভিউয়ার্সদের কথা বলা হয়, তাহলে তাদের ফ্রিতে দাঁড়ানো উচিত ছোট ছবির পাশে। বাট তারা তো ছোট ছবিগুলোকে ফ্রিতে প্রমোট করে না, তারা তো টাকা নেয়। আমি যে কথাটা বলছিলাম, ডিএলএক্স স্টোরেরই একটা ছবি এসেছিল, প্রযোজনা করা তার নিজের অলোকেশ দার। তো সেই ছবিটাকে নিয়ে কি আমাদের এখানকার প্রথম সারির রিভিউয়ার্সরা সবাই কথা বলেছিল? বলেনি তো। রিভিউ কমিউনিটিরই একজন, তার ছবি, তার সিনেমা, সেটা নিয়ে কি আমাদের রিভিউ কমিউনিটি থেকে সবাই কথা বলেছিল? আমি কিন্তু বলতে দেখিনি, খুব রেয়ার, দু একজন ছাড়া কেউ কথা বলেনি। দশমী, বিজয়া দশমী এরকম নাম ছিল ছবিটার। সেই ছবিটাকে কতজন সাপোর্ট করেছিল? ছোট ছবি তো সেটাও ছিল, খোদ রিভিউ কমিউনিটির একজনের ছবি ছিল, কই কেউ তো সাপোর্ট করেনি সেই অর্থে। এরা সাপোর্টটাও কিন্তু যে কোনো, আমি দেশব্যাপী বলছি, বাংলা শুধু নয়, বড় বড় যত রিভিউয়ার্স দেখছো বা রিভিউয়ার্স যারা দেখছো একটু এস্টাবলিশ, তারা কিন্তু কেউ ফ্রিতে ছোট ছবি যেগুলোকে বলা হচ্ছে সাপোর্ট দেওয়ার কথা, তারা কিন্তু কেউ ফ্রিতে সাপোর্ট দেয় না। যদি ফ্রিতে দিত, কথা বলে দিত, তাহলে মানা যেত যে উদার সত্যিকারের সাপোর্ট দিচ্ছে। তারা টাকা যখন নিয়ে কাজ করছে, তখন কিন্তু তারা টাকাটা ভালো বলার বিনিময়েও কেউ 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 নিচ্ছে, যে আমি ভালো বলে দেবো তার জন্য একটা টাকা চার্জ করে নিচ্ছে। সেক্ষেত্রে তো ছোটো ছবি মানেই সব ছবি ভালো নয়, অনেক বাজে বাজে ছবিও থাকছে, সেগুলো আননেসেসারি হিট হয়ে বেরিয়ে যাচ্ছে। আর যেহেতু রিভিউয়ার্সরা সবাই ভালো বলছে, তখন আম পাবলিকরা সেই ছবিগুলোকে খারাপ বলতে লজ্জা পাচ্ছে, ভাবছে যে যদি আমি খারাপ বলে দিই তাহলে আমাকে লোকে খারাপ বলবে, কারণ সব রিভিউয়ার্সরাই তো ভালো বলেছে। আমি বোঝাতে পারলাম খেলাটা? এইভাবে অনেক ছবি বেরিয়ে যায়। ওই একটা কি ভ্যানতারা না কি সিনেমা রয়েছে, আমি আর নাম বললাম না, বিরাট কাল্ট সিনেমা হয়ে গেছে বাইরের একটা স্টেটে, সাউথ ইন্ডাস্ট্রির। আরও কি একটা রয়েছে, গাম্বার্ড না কি একটা সিনেমা, মোস্ট মানে overrated cinema, most overrated cinema, ঠিক আছে, আমি আর নাম এক্স্যাক্টলি নিলাম না, মোস্ট ওভার রেটেড সিনেমা এই দুটো। আরও অনেক কিছু রয়েছে। এই কদিন আগে আমি একজনের ইয়ে দেখলাম, ওই আমাদেরই বাংলার আর কি প্রথম সারির কারোর, যে নাকি ফেটে হাতে ফাতে চলে আসবে, ওই একটা ভূতের সিনেমা, কোরিয়ান সিনেমা, সেই সিনেমাটা দেখে আমার মানে ভয় তো দূরের কথা, আমি হেসেছি। একটা লম্বা ভূত মুখে মুখোশ পরে যা ইচ্ছে তাই করছে। হ্যাঁ, এবার বলবে তোমরা অনেকে বলবে যে আপনি কিছু বোঝেন না। এইখান থেকে আমি একটা জায়গায় ঢুকবো। এই যে বোঝেন না, তোমরা ভাবতে পারো, কারণ তোমাদের হয়তো ভয় লেগেছে, বা যে রিভিউটা শেয়ার করছে তার হয়তো ভয় লেগেছে, আমার লাগেনি। এবার যার ভয় লাগবে সে আমার এগেনস্টে কথা বলবে, যে ভয় লেগেছে বলেছে তার পক্ষে কথা বলবে। আবার যার ভয়ে লাগেনি সে আমার দলে চলে আসবে, যে ভয়ে লেগেছে বলেছে তার বিপক্ষে সে যাবে। এবার প্রতিটা মানুষের ভিন্ন চয়েস। যে ভয়ে লেগেছে বললে রিভিউ দিচ্ছে তার কিন্তু দোষ নেই, তার যেটা মনে হয়েছে সে শেয়ার করেছে। আবার আমি যে এই মুহূর্তে বলে দিলাম আমার এই এই সিনেমা ভালো লাগেনি বা আমার ভয় লাগেনি, তো আমার ভালো লাগেনি আমি সেটা বললাম, আমার ওপিনিয়নটা। তার মানে যে ওপারে বসে থাকা ক্যামেরার পাড়ের লোকটা যে দেখছে সে যে তার ভালো লাগবে না তার কিন্তু গ্যারেন্টি নেই, বা তার যে ভালো লাগবেই তার কোনো গ্যারেন্টি নেই। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তো এখানেই সবচেয়ে বড় কনফ্লিক্টটা। তাহলে আমি কি হিসেবে রিভিউ দিয়ে দিতে পারি, কি হিসেবে? এক তো আমি ছোট ছবির যে দোহাই দিচ্ছি তাদেরকে পয়সা নিয়ে প্রমোট করি, সেক্ষেত্রে আমি যদি পয়সা নিয়ে ভালো বলে দিচ্ছি অনেক খারাপ ছবিও বেরিয়ে যাচ্ছে। আর ওই যেটা বললাম, খারাপ লাগলেও তখন লোকের পয়সা নষ্ট হয়ে যায়, তারা আর বলতে পারে না লজ্জায়। এক তো এটা একটা অন্যায় ভুলভাল কাজ হচ্ছে রিভিউয়ার্সদের তরফ থেকে। দ্বিতীয়ত হচ্ছে এটা তো সত্যি কথা যে আমার এইভাবে যদি আমাকে কেউ টাকা খাইয়েও দেয়, এই জিনিস হয়, একটা প্রোডাকশান হাউস আর একটা প্রোডাকশান হাউসকে ডোবাবার জন্য টাকা খাইয়ে দিয়েও তখন সমস্ত রিভিউয়ার্সরা তার নেগেটিভিটি করে দিল, অ্যান্ড then সেই ছবিটা ডুবে গেল। অথচ সেই ছবিটা কিন্তু অতটাও খারাপ ছিল না। এটা হয়, এরকম হয়। ইনফ্যাক্ট তোমরা যুক্তি দিয়ে ভেবে দেখো এটা করা সম্ভব। আমি রিভিউ করতে বসেছি তো আমি জেনুইনলি বলছি, ধরে নাও আমি আমার পেটেই লাথি মেরে কথাগুলো বলছি, বাট অনেস্টলি বলছি কথাগুলো। দুটো প্রোডাকশান হাউসের সেম দিনে ছবি রিলিজ হচ্ছে, তোমরা বেসিক বুদ্ধিতে ভাবো কে কী করছে ভুলে যাও। এবার আমার কাছে আমি একটা ছবি প্রডিউস করছি, বি আর একটা ছবি প্রডিউস করছে, আমার কাছে টাকা আছে, আমি দেখলাম বিকে আমায় ডোবাতে হবে, আমি সমস্ত রিভিউয়ার্সদের টাকা খাইয়ে দিলাম। যেহেতু রিভিউয়ার্সরা টাকা নেয়, টাকা নিয়ে রিভিউ দেয়, অনেক আছে এরকম, অজস্র আছে, সবাইকে আমি বলছি না, এবার দু পাঁচজনকে দিয়ে তুমি বিচার করতে পারবে না। আমার চেনা প্রচুর লোক রয়েছে যারা টাকা নিয়ে এরকম কাজ করে, আমার সঙ্গে পার্সোনালি কেউ কন্ট্যাক্ট করলে আমি ডিটেলসে বলে দিতে পারি। তো এরকম ব্যাপার, আমি দেশব্যাপী বলছি, বাংলাব্যাপী শুধু নয় কিন্তু দেশব্যাপী। বাংলায় হয়তো আমি একজনের খবর পেয়েছি, হিন্দিতে আমি অনেকের খবর পাচ্ছি বিভিন্ন ভালো ভালো লোকের সঙ্গে পরিচয় হওয়াতে। তো এরকম একটা যেখানে সিনারিও, সেখানে তো আমি বীর ছবিটাকে ডুবিয়ে দেওয়ার জন্য প্রচুর পরিমাণ টাকা খাইয়ে দিতে পারি সমস্ত রিভিউয়ার্সদের, তখন তারা টাকা খেয়ে আমারটাকে ভালো বলে দেবে। ওই ছবিটা হয়তো সত্যি অতটা খারাপ নয়, বাট ওকে পুরো খারাপ বলে দিল, এবার লোকে দেখতে গেল না, ওদের লস হয়ে গেল। অথচ কিন্তু ওই লসটা ডিজার্ভ করে না, হয়তো অতটা খারাপ ছবি হয়ইনি, হয়তো বা খারাপ ছবিই নয়, ছবিটা ভালো, আমারটাই খাঁচা ছবি, আমারটা বেরিয়ে গেল।
আমি পয়সা খাইয়ে দিয়েছি। তো এই জিনিসগুলো তো হতে পারে। সেক্ষেত্রে তামিল যদি বলছে যে 2 সপ্তাহ পর রিভিউ করা হোক, এতে আমি একেবারেই সহমত, আমি সহমত পোষণ করি। 2 সপ্তাহ পর রিভিউ করা হোক, কোনো অসুবিধা নেই, দর্শক দেখুক আগে, দর্শকের পাবলিক রিয়াকশানটা যেন ব্যান না করা হয়। এই জায়গাটায় আমি আবার তামিলের সঙ্গে কিন্তু দ্বিমত পোষণ করবো। তামিল যে কথাটা বলছে পাবলিক রিয়াকশানস রিভিউজ নেওয়া যাবে না, সেই জায়গাটায় আমি একটু দ্বিমত পোষণ করছি। দ্বিমত আমি আমার জায়গা থেকে করছি। হ্যাঁ, তাদের কাছেও যুক্তি থাকবে যে রিভিউ করলেও যা, পাবলিক রিয়াকশানও তাই। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু একটা ডিফারেন্সিয়েশন রয়েছে। একটা পাবলিক রিয়াকশান দেখে বা সেই জায়গা থেকে কিন্তু সবাই অতটা ম্যানিপুলেটেড হয়ে যায় না, কিন্তু একটা রিভিউয়ার যেহেতু রিভিউয়ার্স হয়েছে, অতগুলো সাবস্ক্রাইবার বেস রয়েছে, বা তার যখন রেপুটেশন তৈরি হয়, তার কথায় পাবলিক একটা কি বলছে, সেই পাবলিক রিয়াকশানের চেয়ে ওই রিভিউয়ারের রিভিউতে কিন্তু অনেক বেশি দাম আছে, তার কথার দাম অনেক বেশি, তার কথা লোকে শোনে। তো সেই যুক্তি থেকে আমি বলবো যে পাবলিক রিয়াকশানটা থাকাটা ভালো, অ্যাটলিস্ট আলোচনা ছবির হওয়াটা ভালো। বাট রিভিউয়ার্সের দ্বারা রিভিউ হওয়াটা, সেটাই যদি তামিলনাড়ু যুক্তি দেখাচ্ছে যে 2 সপ্তাহ পরে তা রিভিউয়াররা রিভিউ করুক, তাতে আমার মনে হয় যে খুব একটা দোষের কিছু নেই, ঠিকই বলছে তামিল ইন্ডাস্ট্রি। এমন ছবি আমি প্রচুর দেখেছি যে ছবি রিভিউয়ার্সের কথায় দেখে ঠকেছি, আবার রিভিউয়ার্সরা খারাপ বলেছে সেই ছবি দেখতে বসেছি, আমার ভালো লেগেছে। আবার আমার ভালো লেগেছে বলেই আমি যে কথাটা বললাম, তোমরা দেখছো যারা, তাদের যে সবার ভালো লাগবে তা নয়। ঠিক সিমিলারলি যে ভালো বলেছে তার মতন যে তোমাদেরও ভালো লেগে যাবে তারও গ্যারেন্টি নেই, ম্যান টু ম্যান ভ্যারি করে। তাই এই রিভিউয়ার্সরা কি বলে দিল সেটাই যেহেতু দামও হচ্ছে, লোকে মানছেও, সেখান থেকে কিন্তু ছবির ব্যবসায় হ্যাম্পার হচ্ছে। এটা মানুষের ওপর ছেড়ে দেওয়া হোক, ম্যান টু ম্যান যেহেতু ভ্যারি করে, কার ভালো লাগবে কার ভালো লাগবে না এটা মানুষের উপর ছেড়ে দেওয়া হোক। তারা পাবলিক রিয়াকশানে বললো ঠিক আছে চলো, কিন্তু রিভিউয়ার্সরা টাকা পেয়ে পায়, পেড রিভিউজ আসে, কর্পোরেট রিভিউজ হয়, ম্যানিপুলেশন চলে, এই সমস্ত হয়, ইন্টারভিউতে টাকা হয়, সাজানো হয়, স্ক্রিপ্টেড হয়, অনেক কিছু হয়। তো সেই সমস্ত জিনিস যেখানে হচ্ছে, তো সেখানে রিভিউয়ার্সরা যদি রিভিউ করে 2 সপ্তাহ পর টাইমটা বেঁধে দেওয়া, তো সে জায়গা থেকে কোনো দোষ নেই, সেটা করা যেতে পারে। বাট কীভাবে করবে? ব্যান বললেই তো ব্যান হয় না, দর্শক যাদের দেখার তারা দেখবে। আমি জানি না কীভাবে ওরা ব্যানটা করবে, সরকারি ওয়েতে করবে, সেটাই একমাত্র পথ যে সেইভাবে লিগালি কিছু আনা, তাছাড়া তো সম্ভব নয়। তাতেই পাইরেসি ঠেকানো যাচ্ছে না, এত লিগাল হমুক তমুক বলে। তো এটা একটা বিষয়। এবার রিভিউয়ার্সের কেন রাগ হচ্ছে, যাদের রাগ হচ্ছে সেটাও ক্লিয়ার করে দিই। তাদের রাগ হচ্ছে কারণ তারা সিনেমাটা চটজলদি একদম সকালের শো এই শো ওই শো দেখে ফেলে। এবার যে সর্বপ্রথম রিভিউটা করে দিতে পারবে তার বেশি ভিউজ আসবে, তার বেশি উপার্জন হবে, সেই কারণে তাদের গাত্রদাহটা হবে রিভিউয়ার্সের, যে আমাদের যদি 2 সপ্তাহ পর করি তাহলে তখন তো যে পাবলিকরা যাওয়ার রিলিজের পর দেখেই নেবে, তাহলে তারা 2 সপ্তাহ পর আমার রিভিউসটা দেখতে যাবে কেন? সেটা দেখে তো আর কেউ সিনেমা দেখতে যাবে না, আমার ভিউজ ডাউন হবে। এই হচ্ছে ব্যাপার। তো সর্বত্র কিন্তু টাকার খেলা।
প্রডিউসারের হিউজ অঙ্কের টাকা লাগানো আছে, ইউটিউবার্স বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার যারা, তারা কোনো টাকা লাগায়নি, কষ্ট করে রেপুটেশন অর্জন করেছে, নাম করেছে, সাবস্ক্রাইবার বেস বানিয়েছে। তো তাদের ক্ষেত্রে তারা ভাবছে যে উপার্জনের আমাদের পথ প্রোডাকশন হাউসের মতো না হলেও অনেকের তো দারুণভাবে পেটটা চলছে, ভালোভাবে লাইফ কাটাচ্ছে, রিভিউ টিভিউ করে হিন্দি এদিক ওদিক বিভিন্ন জায়গায়, বাংলাতেও ভালোভাবে লাইফ লিড করে অনেকে। তো সেই জায়গা থেকে তারা ভাবছে যে আমরা যদি দেরিতে দিই তাহলে তো আমাদের আর কেউ দেখবে না, তাহলে তো আমাদের লস হয়ে যাবে, আমাদের তো পকেটে টানটা পড়বে। আবার এদের পকেট ভরতে গিয়ে আবার ওদের পকেটে টান হয়ে যাচ্ছে প্রডিউসারদের, আর প্রডিউসাররা হিউজ টাকা খরচা করছে, কোটি কোটি টাকা। তো সেইটা মেন ভাবা দরকার। এবং রিভিউয়ার্স তো একটা মানুষ, একটা পাবলিকের লস, একটা সিনেমার লস হওয়া মানে, একটা প্রোডাকশানের লস হওয়া মানে, বড় ছবির যদি কোটি কোটি টাকা লস হয় তাহলে প্রচুর লোক ওই সিনেমার সঙ্গে, ওই প্রোডাকশান হাউসের সঙ্গে পরবর্তীতে যুক্ত থাকে, তাদেরও পেটে কিন্তু টান পড়বে। তো এবার আমি পাবলিককে বলবো যে তোমরা খালি একটা রিভিউয়ারের আর্নিংয়ে অর্থনৈতিক যে টানটা পড়ছে সেটার কথা ভাববে, নাকি একটা ছবি যার লস হচ্ছে যে প্রোডাকশান হাউসটার, সেই প্রোডাকশান হাউসটা পরবর্তীতে ছবি বানাতে পারবে না, বা বানালেও কম বাজেট হয়ে যাবে, কম বাজেট হলে টেকনিশিয়ান থেকে শুরু করে সবাই কম টাকা পাবে, পেমেন্ট কমে যাবে, ওই অতগুলো লোকের লস সেটা ভাববে। কোন দিকে তোমরা যাবে এটা আমি তোমাদের ওপর ছেড়ে দিলাম। আমি জেনুইনলি ওয়াইসলি কথা বলেছি, আমি নিজে রিভিউ করতে বসেছি, বাট আমি কিন্তু পক্ষপাতিত্ব করিনি। আর বাংলায় তো এই জিনিসটা সর্বপ্রথম প্রযোজ্য হওয়া দরকার। আমি মনে করি বাংলা ইন্ডাস্ট্রির যা সিনারিও আছে, এখানকার রিভিউয়ার্স বা এখানকার যা হাল হকিকত যা হয়ে গেছে, বাংলায় কোথাও ব্যান হোক না হোক, তামিল যদি ব্যান করবে বলছে, বাংলায় কালকেই ব্যান করে দেওয়া উচিত রিভিউয়ার্সের, কালকেই ব্যানের সিদ্ধান্ত নেওয়া উচিত আমি বলবো বাংলা ইন্ডাস্ট্রির লোকেদের। বাংলা ইন্ডাস্ট্রি এই যে রিভিউয়ার্সদেরকে যারা উল্টোপাল্টা বলে, নেগেটিভিটি করে, ইন্টারভিউ না দিলে নেগেটিভিটি করে দেবে, একদম টার্গেট করে বোঝা যায় যে ইন্টারভিউ পেলো না নেগেটিভিটি হয়ে গেল, ইন্টারভিউ পেলেই ভালো বলে দিচ্ছে, চলে যাচ্ছে, বিভিন্ন সুযোগ সব সুবিধা পাচ্ছে আর কি, সিনেমা টিনেমা হ্যানা ত্যানা। তো তাদেরকেই বাংলা ইন্ডাস্ট্রি মাথায় করে নাচছে। বাংলা ইন্ডাস্ট্রির এই জন্য উন্নতি নেই। সর্বপ্রথম এইগুলোকে খুঁজে বার করে আগে তুমি ইয়ে করতে হবে। এই যে লোকে বলে না যে এই অমুক অবাঙালি, এই অমুক দমন করো, এটা করো ওটা করো, না, আগে ঘরের দোষটা কাটাতে হবে। আগে বাংলায় আমার যে নিজের পরিস্থিতি রয়েছে, আমার এখানকার পলিটিক্যাল থেকে শুরু করে আমার এখানকার পাবলিকের চয়েস, সেই সমস্ত বদলাতে হবে। সেই জায়গাটা মেন। আমি বাইরের লোকটাকে, বাইরের লোক বাঙালিদেরকে অপমান করছে তাকে দোষ দিয়ে কী করবো? বাঙালি তো নিজেই বাঙালিকে আর এক বাঙালিকে কাঠি করছে, অপমান করছে, আগে সেটাকে সাহায্য করতে হবে, তারপর তো বাংলাতে সর্বপ্রথম দরকার আছে রিভিউয়ার্সদেরকে ব্যান করা, টাইট দেওয়া, অন্তত একটা রুলস অ্যান্ড রেগুলেশন আইনতভাবে বেঁধে দেওয়া। ওয়েস্ট বেঙ্গলে সর্বপ্রথম এটার প্রয়োজন। এটা দেরি হয়ে গেছে, আমি জানি না বাংলা ইন্ডাস্ট্রি ভাববেও না, সিরিয়াস নয় বোধহয়, তারা বোধহয় লিস্ট বদার এসব ব্যাপারে। বাট তামিল ইন্ডাস্ট্রি তাদের ইন্ডাস্ট্রি নিয়ে সিরিয়াস, তারা কিন্তু স্টেপ নেবে বলেছে মানে নেবেই, পরিষ্কার কথা, ছ্যাবলামি তারা করতে দেবে না। এবং ওখানকার অডিয়েন্সের ট্রাস্ট ওরা এত বছর ধরে এইভাবে সিনেমার প্রতি একটা গড লেভেল ট্রাস্ট তৈরি করে এসছে, সেটা যদি দু চারটে রিভিউয়ার এসে ভেঙে দেওয়ার চেষ্টা করে সেটা তো কখনোই মানবে না। এবার বাংলা ইন্ডাস্ট্রিতে কোনোদিন তৈরিই হয়নি, কারণ যারা নেগেটিভিটি উল্টোপাল্টা করে তাদেরকেই মাথায় তুলে বাংলা ইন্ডাস্ট্রির লোকেরা নাচানাচি করে, হৈ হৈ করে। তো এই হচ্ছে অবস্থা, করুণ অবস্থা।
কোথাও ব্যান হোক না হোক, আমি চাই যে বাংলা ইন্ডাস্ট্রিতে রিভিউ কমিউনিটির ওপর অন্তত কিছু না হোক রুলস অ্যান্ড রেগুলেশনস লাগু হোক, ইউটিউবার্সদের ওপর রুলস অ্যান্ড রেগুলেশন 100% লাগু হওয়া দরকার। বাংলার এমনি যে মেন্টালিটি রয়েছে বাঙালিদের, এখানে কমার্শিয়াল ছবি হলে স্পেশালি নেগেটিভিটি করব, ইংরেজি ছবি হলে তাদেরকে ভালো বলবো, সাউথের ছবি হলে তাদেরকে ভালো বলবো, ম্যাক্সিমাম ছবিকে দু একটাকে বলতে হয় তাই খারাপ বলে দেবো, হ্যাঁ, বা হয়তো পছন্দ করি না সেই নায়ককে, তারটাই পার্টিকুলারলি হয়তো খারাপ বলছি, বাদবাকি সবসময় সাউথকে প্রশংসা করে মাথায় তুলবো, হিন্দিকে প্রশংসা করে মাথায় তুলবো, বাংলায় বলবো যে কমার্শিয়াল ছবি চাই ছবি চাই, যখন হবে সেটা নিয়ে আননেসেসারি নেগেটিভিটি করে দেবো। এখানে বাংলায় এই জিনিসটা হচ্ছে এবং বাংলায় কমার্শিয়াল ছবিকে শেষ করছে এরা, রিভিউয়ার বা ইউটিউবাররা করেছে, পূর্ববর্তী করেওছে। কোথা থেকে রিমেক এদের, আমাদের বাংলায় যে ম্যাক্সিমাম রিভিউ, বড় রিভিউয়ার অমুক তমুক হ্যানা বড় ইউটিউবার, তাদের উত্থান কীভাবে? দেবজিৎকে ছোট করে কোথা থেকে কোন গান কপি করা, কোথা থেকে কোন সিনেমা কপি করা, এই করে করে মানুষের সামনে এরা সৎ সাজতে গিয়ে নিজেদের পকেট ভরেছে, নিজেদের নাম অর্জন করেছে, নিজের চ্যানেল দাঁড় করিয়েছে। একটা ইন্ডাস্ট্রির কমার্শিয়াল ছবি যেখান থেকে তৈরি হতো, কমার্শিয়াল ছবির জন্য আজকে কত টেকনিশিয়ান ভালো হবে, কত অভিনেতাদের ভালোভাবে তারা স্টার হয়ে উঠেছিল, তাদের পকেট ভরতো, তাদের সংসার ভালোভাবে চলতো, আজকে সেই সমস্ত শেষ হয়ে গেছে, ইন্ডাস্ট্রিটা শেষ হতে চলেছে বাংলায় কমার্শিয়াল ছবি চলে না বলে। আজকে রিমেক রিমেক বলে এরা এমন জায়গায় একটা দাঁড় করিয়েছে, তারপরও কমার্শিয়াল ছবি হলে আজকে নেগেটিভিটি করে, ওই জন্য কমার্শিয়াল ছবি হিট হয়ই না। আজকে চেঙ্গিজের মতন ছবিরও নেগেটিভিটি হয়েছে বাংলায়, চেঙ্গিজ ছবিটা যথেষ্ট ভালো ছবি, ভিড় করে লোকজন দেখেছে, তার সত্ত্বেও নেগেটিভিটি হয়েছে। তাই জন্য বাংলায় অন্তত স্ট্রিক্টলি এই জিনিসটা নিয়ে ভাবনা চিন্তা করা দরকার, একদম সব মানে একদম কঠোরভাবে এটার বিরোধিতা করা দরকার। আমি বলবো বাংলা ইন্ডাস্ট্রির লোকেদের যদি বাঁচতে চায়, প্রথম স্টেপ এটা, টিকিট সস্তা করতে হবে, হ্যানা ত্যানা ওগুলো আমি আমার ভিডিওতে আলোচনা করেছি কি কি করে বাংলা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে বা কমার্শিয়াল ছবি। সর্বপ্রথম এই স্টেপটা হবে, তারপর ওইগুলোতেও চেঞ্জেস আনতে হবে, কন্টেন্ট ভালো করতে হবে, টিকিটের দাম কমাতে হবে, ওই সমস্ত জিনিস তো আছেই। সর্বপ্রথম এগুলোও করতে হবে। যারা ইচ্ছাকৃত নেগেটিভিটি করে কমার্শিয়াল ছবি যেটা মেরুদণ্ড ইন্ডাস্ট্রির, তাকে ইচ্ছা করে নিয়ে খিল্লি করবে, সেই সমস্ত আর্টিস্টদেরকে খিল্লির পাত্র করে তুলেছে, করে যাচ্ছে, নিয়মিত সবসময় করবে, তাদেরকে আগে টাইট দেওয়া দরকার, সর্বপ্রথম তাদেরকে টাইট দেওয়া দরকার।